আসসালামু আলাইকুম। আজকে আমরা মাফউলে মুতলাকের দ্বিতীয় তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ইন্না হচ্ছে দমির, দমির যদি প্রথমে আসে তাহলে এটা কি হয়ে যায়? মুবতাদা হয়ে যায়। তারপরে আমরা দেখতেছি যে ফাতাহনা, এখানে হচ্ছে ফাতাহ হচ্ছে ফেল, না আমরা জানি হচ্ছে এটা সিগার আলামত, সিগার আলামত সর্বদা ফাইল হয়, তাহলে আমরা লিখে ফেলি ফাইল। এখন লাকা, দেখেন লা হচ্ছে হরফে জার, হরফে জারের পরে যেটা আসে সেটা হয় মাজরুর, তাহলে মাজরুরও লিখে ফেলি। জার মাজরুর মিলে আমরা মুতাআল্লাক লিখে ফেলি, মুতাআল্লাক। এখন ফাতহান করিবান শব্দটা দেওয়া আছে, দুইটা শব্দ, এটাও নাকেরা এটাও নাকেরা। এখন নাকেরা পরে যদি নাকেরা দেওয়া থাকে তাহলে প্রথমটা হয় মাউসুফ, দ্বিতীয়টা হয় সিফাত। মাউসুফ সিফাত মিলে আমরা জানি যেহেতু ফাতাহা হচ্ছে মূলত এই ফেল, ফেলটার যখন হুবহু মাসদারটা যদি পরবর্তীতে আবার আসে তাহলে সেটা মাফউলে মুতলাক হয়ে যায়। যেহেতু আমাদের এখানে এই ফাতহান মুবিনান শব্দটি মাউসুফ এবং সিফাতের দ্বারা একটি শব্দতে আসবে, তাহলে যেহেতু এটা ফাতহান দিয়া এসেছে তাহলে এটা মাফউলে মুতলাক হয়ে যাবে। এখন ফেল ফাইল মুতাআল্লাক মাফউলে মুতলাক মিলে হবে জুমলায় ফেলিয়া। ফেলিয়া আগে যেহেতু মুবতাদা আছে, আমরা জানি মুবতাদার পরে সর্বদা কি হয়? খবর। এই যে জুমলায় ফেলিয়া এটা কি হয়ে যাবে? খবর হয়ে যাবে। মুবতাদা এবং খবর মিলে জুমলায় ইসমিয়া হবে।